কারণ জালেম যখন ক্ষমতায় থাকে ইতিহাস লেখা যায় না। জালেম বিদায় নেওয়ার পরে ইতিহাস একদিন না একদিন লেখা হবে। আজও পৃথিবীতে বেশি শক্তি ব্যবহার করে জোর জবরদস্তি করে কেউ যদি ইয়াজিদের মতো চেয়ার আটকে রাখতে চায়, হয়তো ইতিহাস এখন লেখা হচ্ছে না, কিন্তু লেখা হবে একদিন। আপনি বিদায় নেওয়ার পরে যদি ইতিহাস লেখা হয়, আপনাকে ঘৃণিত, নিন্দিত, গালি হিসাবে পৃথিবীতে পরিগণিত করবে। আর ইমাম হোসাইনের মতো যারা, ওই মানুষগুলো জেলখানায়, তাতে কি হয়েছে? ওই মানুষগুলোর নাম কিয়ামত পর্যন্ত মানুষ নেবে আর রহমতুল্লাহ আলাইহি। কারণ জালেম যখন ক্ষমতায় থাকে ইতিহাস লেখা যায় না। জালেম বিদায় নেওয়ার পরে ইতিহাস একদিন না একদিন লেখা হবে। ইয়াজিদ দুই মাস আট দুই বছর আট মাস ছিল দুনিয়ায় জীবিত, ইতিহাস কেউ লিখতে পারে নাই। ও বিদায় নেওয়ার পরে ইতিহাস যারা লিখেছে, ওরে ঘৃণিত, নিন্দিত, এমনকি ওর নামটা পর্যন্ত এখন গালি। কাউকে যদি আপনি রাগাতে চান বলবেন ইয়াজিদের বাচ্চা, রেগে যাবে, রেগে যাবে না? ওর নামটা কি খারাপ? ইয়াজিদ কত সুন্দর নাম, কিন্তু নামটা হয়ে গেছে ঘৃণিত, নিন্দিত, গালি। কোন হিন্দুকে পর্যন্ত যদি বলেন ভাই সন্তান হয়েছে পাঁচ হাজার টাকা দেবো, ইয়াজিদ রাখ, লই ওকে নাম, ও গালি, কত ঘৃণিত করে দিয়েছে। কিন্তু ওই সময় ওর সামনে কেউ ইতিহাস লিখেছে? আজও পৃথিবীতে বেশি শক্তি ব্যবহার করে জোর জবরদস্তি করে কেউ যদি ইয়াজিদের মতো চেয়ার আটকে রাখতে চায়, হয়তো ইতিহাস এখন লেখা হচ্ছে না, কিন্তু লেখা হবে একদিন। আপনি বিদায় নেওয়ার পরে যদি ইতিহাস লেখা হয়, আপনাকে ঘৃণিত, নিন্দিত, গালি হিসাবে পৃথিবীতে পরিগণিত করবে। আর ইমাম হোসাইনের মতো যারা, ওই মানুষগুলো জেলখানায়, তাতে কি হয়েছে? ওই মানুষগুলোর নাম কিয়ামত পর্যন্ত মানুষ নেবে আর রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক যার জীবন এবং আমলকে পছন্দ করে, ওই মানুষকে সাধারণভাবে মরণ দেয় না, তাকে শাহাদতের মরণ দিয়ে ধন্য করে। কোন মানুষ যদি শাহাদতের মরণ পায়, ও মরণের সঙ্গে সঙ্গে আমি আল্লাহ ওর রিজিক জারি করে দেই। ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে, খাওয়া লাগে তো জেগে থাকলে, তার মানে উনি শাহাদতের মরণ পেলে কিয়ামত পর্যন্ত কবরে ঘুমাবে না জেগে থাকবে? আরো জোরে। কবরে জেগে থাকলে খাবার খায়, তার বাস্তব প্রমাণ হযরত আমির হামজা।
হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের শহীদ হওয়ার প্রায় তিরিশ বছর পরে তার কবরটা ভেঙে গিয়েছিল। আমি তার জীবনী পড়তে গিয়ে পেয়েছি, ওই সময় যারা উহুদের ময়দানে হযরত আমির হামজার সাথে যুদ্ধ করেছিল, এখন তারা মুরব্বী হয়ে গেছে। এই রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে বিশ্ব নবীর চাচাকে টুকরা টুকরা যে সমস্ত জায়গা থেকে করা হয়েছে, ওই জায়গা কবর ভেঙে যাওয়ার কারণে ফিনকি দিয়ে রক্ত এখনো বের হচ্ছে। ওরা যদি খাবারই না খাবে তো রক্ত পেলে কোথায়? এই জন্য পৃথিবীর এই যে আবহমান কাল থেকে মাঝে মাঝে এই দুনিয়াকে আল্লাহ গরম করে দেয়। অতিল কালাজ্জা মনুদাও বিলুহা বাইনান নাস, যুগের আবর্তন বিবর্তমান আল্লাহ ঘটায়। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। সূরা আলে ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে। আমি যতগুলো তাফসীর পড়েছি মুফাসসিররা সবাই আয়াতের ব্যাপারে একমত। আল্লাহ পাক যার জীবন এবং আমলকে পছন্দ করে ওই মানুষকে সাধারণভাবে মরণ দেয় না, তাকে শাহাদতের মরণ দিয়ে ধন্য করে। আজ কাশ্মীরের মুসলমানদেরকে আল্লাহ যদি এমনিতেই মরণ দিত, রোগে শোকে মারা যেত, ঈমান নিয়ে কবরে ঘুমিয়ে থাকতো, এই শেষ। কিন্তু দুনিয়াকে আল্লাহ গরম করে দিয়ে পৃথিবীর পরিবেশ পাল্টিয়ে জালেমদের হাতে শাহাদতের মরণ দিয়ে কাশ্মীরের এই মুসলমানদের জীবন যৌবন আমল আল্লাহর পছন্দ হয়েছে, এই জন্য শাহাদতের মরণ দিয়ে আল্লাহ ধন্য করে দিচ্ছে। আজ বিশ্বে যারা মাজলুমের অত্যাচারের শিকার হয়ে জীবন দেয়, আপনি মনে করবেন না মারা যাচ্ছে না, ওরা জিন্দা, ওরা জীবিত। কারণ শহীদ হলে মানুষ মরে না, কিয়ামত পর্যন্ত রিজিকের ব্যবস্থা হয়ে যায়। তাও এই দুনিয়ার পচা খাবার না, আল্লাহ নিজে জান্নাতের খাবার মেহমানদারি করান তাদেরকে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এখানে আজ দুনিয়াতে যা হচ্ছে কোনো চিন্তা নেই, কোনো দুঃখ নেই, আমরা ভয়ও পাই না, আফসোসও করি না, কারণ শাহাদাতের মরণ যারা পাচ্ছে ওরা আল্লাহর কাছে জিন্দা খাবার পাচ্ছে।